বহুল কাঙ্ক্ষিত প্রত্যাশিত ম্যাচ, যে ম্যাচে বাংলাদেশের সব ভক্তরা আজ শ্রীলঙ্কাকে সাপোর্ট করবে, কারণ এই একটি মাত্র দল যার জয়ে বাংলাদেশের সুপার ফোর নিশ্চিত হতে পারে। হ্যাঁ, বাংলাদেশ আজ সুপার ফোরের খেলা নিশ্চিত করতে পারে যদি শ্রীলঙ্কা জেতে, এবং শ্রীলঙ্কা যদি টুর্নামেন্ট থেকে ছিটকে যায় কিংবা তাদেরকে যদি আসলে টুর্নামেন্ট থেকে আর কি বাদ দেওয়া হয়, সেক্ষেত্রে আফগানিস্তানের কিন্তু বিশাল ব্যবধানে জিততে হবে। সেই জন্যই কিন্তু আফগানিস্তান টসে জিতে ব্যাটিংটা নিয়েছে। হ্যাঁ, কারণ তাদের যে বোলিং লাইন আপ, যে স্পিন নির্ভর দল, সে জায়গা থেকে কিন্তু আফগানিস্তান যথেষ্ট ব্যালেন্সড একটা টিম। সে জায়গায় বলাই যাচ্ছে যে আফগানিস্তান পূর্ণ শক্তি ব্যবহার করার চেষ্টা করবে, কারণ স্বাভাবিকভাবেই প্রতিটা দলই আসলে সুপার ফোর খেলতে চায়, কিন্তু সব তো আসলে হয় না, সবসময় সবার ভাগ্যে থাকে না। তাই ভাগ্য নির্ধারণী এই ম্যাচে আসলে কে জেতে, এটাই কিন্তু এখন সবার মনে একটি আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। কারণ বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা রয়েছেন তারা গতকাল থেকে আজ পর্যন্ত সব জায়গায় সোশ্যাল মিডিয়ার গণমাধ্যমগুলোতে আসলে দেখা গিয়েছে যে আসলে সবার মধ্যেই যে আসলে ভাবটা, সবাই যে আসলে চাচ্ছে যে শ্রীলঙ্কা জিতুক। আসলে এই জায়গায় কিন্তু শ্রীলঙ্কান ভক্তরা একটু উপহাসই করছে, কারণ নাগিন ডার্বি যে ম্যাচটা শ্রীলঙ্কার সাথে হয়, প্রতিবার বাংলাদেশ শ্রীলঙ্কা একটি অন্যরকম উত্তাপ সৃষ্টি হয়। তবে সে জায়গায় এখন শ্রীলঙ্কাকেই সাপোর্ট করতে হবে বাংলাদেশকে। তো এই জন্য আসলে সব মিলিয়ে বিষয়গুলো একটু রোমাঞ্চকর হচ্ছে, একটু খুনসুটি কিংবা দুষ্টুমি আড্ডায় সবাই আসলে মেতে উঠেছে, কারণ বাংলাদেশের সুপার ফোরের চাবিকাঠি কিন্তু শ্রীলঙ্কার হাতে। কিন্তু আপনি যদি আজকে শ্রীলঙ্কার একাদশটার দিকে একটু খেয়াল করেন, মাথিশা পাথিরানাকে তারা বসিয়ে সে জায়গায় বাংলাদেশের মতোই তানজিম হাসান সাকিবকে তারা বসিয়েছিলেন, সে জায়গায় তারা মাথিশা পাথিরানাকে বসিয়ে সেই জায়গায় দুনিত ওয়েলালেগেকে এনেছে, এবং ওয়েলালেগে দারুণ একজন লেফট আর্ম স্পিনার, যেটা আমরা দেখেছিলাম আবুধাবির উইকেটে কিন্তু লেফট আর্ম সিমটা ভালো কাজ করে। এই জন্যই তাদের এই বদল যতটুকু মনে হচ্ছে, কারণ তাদের পেসার নুয়ান থুসার আছেন, দুষ্মন্তা চামির আছেন, তারা কিন্তু আসলে টিমটা ব্যালেন্স করেছে। সে জায়গায় আসলে যেহেতু দুনিত ওয়েলালেগে ইনক্লুড হয়েছেন, তাহলে আসলে বা শ্রীলঙ্কার জন্য কি হয়, শ্রীলঙ্কার আসলে প্রত্যাশিত ফলাফলটা তারা পায় কিনা, সেটাই কিন্তু আসলে এখন দেখার অপেক্ষা। অন্যদিকে বাংলাদেশের ক্রিকেট ভক্ত যারা রয়েছেন, সবার ভক্ত, প্রত্যেকটা ক্রিকেট ভক্তের দোয়া আজ যেন শ্রীলঙ্কার সাথে রয়েছে। তাই আসলে শ্রীলঙ্কার ম্যাচটা জিততেই হবে, শ্রীলঙ্কাকে নতুন করে ভাবতে হবে, এবং শ্রীলঙ্কা যদি এই ম্যাচটি জিতে যায় তারা গ্রুপ পর্বে তিনটি ম্যাচ জিতেই আসলে কোয়ালিফাই করবে। অপরদিকে আফগানিস্তান যদি আসলে তারা বাংলাদেশকে নিয়ে সুপার ফোরে যাত্রা করতে যায়, আফগানিস্তানের সেক্ষেত্রে আসলে হিউজ মার্জিনে শ্রীলঙ্কাকে হারাতে হবে, যদিও তা এক প্রকার অসম্ভবই হয়তো বলা যায়। কারণ আফগানিস্তানের বোলার কিংবা ব্যাটসম্যান আসলে সবাই, তারা প্রতিটা প্লেয়ারই চাইবে যে আজকের ম্যাচে তারা কোনোভাবে না কোনোভাবে জিতে যাক। কারণ আফগানিস্তান যদি 2 রান 1 রানেও যেতে, 10 রানেও যেতে, ম্যাচটা যদি যেতে, সেক্ষেত্রে আসলে বাংলাদেশের জন্য সুপার ফোরের যাত্রা শেষই বলা যাবে। কারণ আফগানিস্তান কিংবা শ্রীলঙ্কা ম্যাচ টাফ হবে, তবে কার দিকে আসলে রেজাল্টটা যাবে সেটি কিন্তু এখন দেখার অপেক্ষা। কিন্তু ভক্তরা চাইবে যাতে রেজাল্টটা, বাংলাদেশের ক্রিকেট ভক্তরা চাইবে যে আসলে রেজাল্টটা যাতে শ্রীলঙ্কার পক্ষে যায়, কারণ শ্রীলঙ্কাকেই এখন সবাই বিশ্বাস করছে বাংলাদেশের সুপার ফোরের যাত্রায়। বাংলাদেশি ক্রিকেট প্লেয়ার থেকে শুরু করে বাংলাদেশের গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশ সোশ্যাল মিডিয়া, বাংলাদেশের ক্রিকেটার কিংবা ক্রিকেট ভক্ত সবাই আসলে চাচ্ছে যে আসলে আজকের ম্যাচটা শ্রীলঙ্কা জিতুক। তবে বাংলাদেশ যাকে সাপোর্ট করছে তারা আসলে কেমন খেলে, তারা বোলিং কিভাবে করে, তাদের ব্যাটিং এর কি অবস্থা হয়, তারা যেহেতু আমরা দেখেছি গত ম্যাচগুলোতে যে পাথুম নিসাঙ্কা আসলে দলকে টেনে নিয়েছেন একা হাতে বলা যায়, তো সে জায়গায় আসলে তারা আজকের ম্যাচে কি করে সেটাই কিন্তু এখন দেখার অপেক্ষা। কারণ পরবর্তীতে যে ধাপগুলো রয়েছে অলরেডি শ্রীলঙ্কা, ইন্ডিয়া, পাকিস্তান তারা সুপার ফোরে চলে গিয়েছে। এই গ্রুপ থেকে আসলে আর একজনই যেতে পারবে, আফগানিস্তান কিংবা বাংলাদেশ। তো সেই জায়গায় আফগানিস্তান নাকি বাংলাদেশ তাদের সুপার ফোরের সিটটা কনফার্ম করে, আজকের ম্যাচেই সেটা বোঝা যাবে। সে ম্যাচের আপডেট কিংবা সকল কিছু জানতে সি স্পোর্টসের সাথেই থাকবেন। এতক্ষণ আপনার সাথে ছিলাম আমি তাহসিন আহমেদ। পরবর্তী আপডেট পর্যন্ত আমাদের সাথেই থাকুন।